অকারণে যারা সময় নষ্ট করে, অযথা ফালতু অজুহাত দেখিয়ে যারা সময়গুলোকে নষ্ট করে, আলসেমি করে যারা সময় নষ্ট করে, আজকের কথাগুলো তাদের জন্য। আচ্ছা বলো তো বন্ধু, আমরা কত বছর বাঁচব? দুশো বছর? না। তাহলে একশো বছর? তাও না। তাহলে আমাদের গড় আয়ু হয়ে দাঁড়িয়েছে ষাট বছর। এই ষাটটা বছরের মধ্যে আমরা কতগুলো বছর বাঁচব আমরা নিজেরাও জানি না। কিন্তু স্বপ্ন আমাদের প্রত্যেকের মধ্যেই অনেক অনেক রয়েছে। বড় হয়ে এই হব, এই করব, এইভাবে চলবো, জীবনটাকে এইভাবে সাজিয়ে গুছিয়ে নেব, ইত্যাদি ইত্যাদি। তো বলি, স্বপ্ন দেখতে তো সবাই পারে, স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে কজন পারে? তোমার মধ্যে অনেক অনেক স্বপ্ন লুকিয়ে আছে, তুমি স্বপ্ন দেখো, কিন্তু অযথা সময়টাকে নষ্ট করে চলেছ। তাহলে তোমার স্বপ্ন পূরণ হবে কিভাবে? কোনো একটা কাজকে নিয়ে আজকে করব না, থাক, সময় কি চলে যাচ্ছে নাকি বয়সটা অনেক পেরিয়ে গেল, কাল করব। আবার কাল ভাবছো পরশু করব। এইভাবে একটু একটু করে সময়গুলোকে তুমি নষ্ট করে ফেলছো। একটা কথা জেনে রাখবে, সময় আর আমাদের বয়স কিন্তু এক থাকে না। সময়টা পেরিয়ে যাচ্ছে, সাথে আমাদের এজটাও পেরোচ্ছে। জীবনে কিছু করতে হলে শুধু স্বপ্ন দেখলেই চলবে না, সময়টাকে ব্যবহার করতে হবে। আজকে তুমি কোনো প্রয়োজনীয় কারণে যদি সময়টাকে ব্যবহার করো, ভালো কাজে যদি সময়টাকে নষ্ট করো, তাহলে এই সময়টা ভবিষ্যতে তোমাকে অনেক ভালো কিছু ফিরিয়ে দেবে। আর আজকে তুমি যদি অকারণে অযথা অপ্রয়োজনীয়ভাবে সময়টাকে নষ্ট করো, তাহলে এই সময়টাই ভবিষ্যৎটাকে তোমার পুরোপুরি শেষ করে দেবে। তাহলে একবার ভাবো, আজ থেকে সময়টাকে প্রয়োজনে ব্যবহার করবে নাকি অপ্রয়োজনে ব্যবহার করবে, এটা সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করছে। আমাদের প্রত্যেকেরই এটা ভাবা দরকার।